A starts business with taka 3500 and after 5 months B joins with A as his partner. After a year, the profit is divided between A and B in the ratio 2:3. What is B's contribution in taka in the capital? মানে হচ্ছে এ 3500 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে, এর 5 মাস পরে বি এর সাথে পার্টনার হিসাবে যোগদান করে। বছর শেষে এ এবং বি এর প্রফিটের অনুপাত দাঁড়ায় 2:3। এক্ষেত্রে বি এর ইনভেস্টমেন্ট কত ছিল? আমরা লিখতে পারি এ এর ইনভেস্টমেন্ট হচ্ছে 3500 টাকা, ধরি বি এর ইনভেস্টমেন্ট এক্স টাকা, তাহলে টোটাল সময় হচ্ছে 12 মাস। এ এর 3500 টাকাটা 12 মাস খাটে, বি এর এক্স টাকাটা হচ্ছে 7 মাস খাটে। তাহলে এ এর ইনভেস্টমেন্ট হচ্ছে এত টাকা, বি এর ইনভেস্টমেন্ট হচ্ছে এত টাকা। আমরা জানি investment ratio equal profit ratio বা ইনভেস্টমেন্ট রেশিও, এ এর ইনভেস্টমেন্ট হচ্ছে 3500 ইন্টু 12 is to B এর ইনভেস্টমেন্ট হচ্ছে এক্স ইন্টু 7। এ এবং বি এর প্রফিটের রেশিও হচ্ছে 2:3, 2:3। তাহলে 3500 ইন্টু 12 ভাগ x into 7 equal 2/3, এটাকে আমরা এখানে লিখতে পারি, বা x into 7 into 2 equal 3 into 3500 into 12 বা x equal 3 into 3500 into 12 ভাগ 7 ইন্টু 2, কাটাকাটি করি 6 500, x equal 3 into 3000, x equal 9000। তার মানে হচ্ছে বি এর কন্ট্রিবিউশন বা ইনভেস্টমেন্ট হচ্ছে 9000 টাকা। আমার উত্তর হচ্ছে অপশন এ, 9000 টাকা।